Welcome to Roma village story. তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করলাম।
হাই বন্ধুরা, দেখো আজকে আমি আমার মায়ের বাড়িতে চলে এসেছি। আর এসে এখানে দেখো বোন রান্না করেছে নিজে হাতে। আমি ওকে একটু হেল্প করেছি, আঁচগুলো কেটে দিয়েছি আর ও রান্না করেছে। চলো কি রান্না করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে হয়েছে এঁচোড় চিংড়ি হয়েছে, এখানে থোড়ের তরকারি হয়েছে, আর ডাল হয়েছে, আর বাটা মাছ ভাজা, আর এখানে টক করেছে একটু পাকা তেঁতুল দিয়ে, বেগুন আর কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে টক হয়েছে। আর এইটা দেখো পাঙাশ মাছ, এই পাঙাশ মাছটা কিন্তু একবারে ফেভারিট পাঙাশ মাছ আমার আর আমার বোনের কিন্তু ফেভারিট পাঙাশ মাছ। তোমাদের কেমন লাগে জানি না, কিন্তু আমাদের ফেভারিট। চলো এখানে তো সব রেডি হচ্ছে, ভাত খাওয়া দাওয়া হবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। হাই বন্ধুরা, এখন খাওয়া দাওয়া তো সব হয়েই গেছে। আর এখানে দেখো গ্যাসের কাছে সব গুছানো হয়ে গেছে। আর ওই যে আমার বোন বাসন মাজছে, ও বলছে না তুই অনেকদিন পরে এসেছিস আর তোকে বাসন মাজতে হবে না, আর আমি বাসনগুলো সব মেজে নিই। দেখো ও মাজছে। সত্যি এরকম বোন পাওয়াও ভাগ্যের ব্যাপার, আমাকে কিন্তু খুবই ভালোবাসে। ও দেখো সব বাসনগুলো মাজছে। আর ছেলেরা, ওর ছেলে আমার ছেলে সব শুতে চলে গেছে উপরে। এবার আমরা আজকে দু বোনে শুবো, অনেক গল্প করব। হাই বন্ধুরা দেখো, আর তখন তো খাওয়া দাওয়া করে ও বাসন টাসন মেজে দুজনে শুয়ে পড়েছিলাম। এবার ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠিয়ে একটু মায়েদের বাগান আছে এদিকে, বাগানে যাচ্ছি সব গাছে জল দিতে। ওরা সব আগে এগিয়ে গেছে আর মা আছে পেছনে, আমি আর দু বোন যাচ্ছি। আমাদের দু বোনের এত মিল যে দুজনে ছাড়া আমরা পথ খুঁজে পাইনি।
দেখো তারপর বাগানে তো চলে এসেছি, আর এখানে পাইপ ফিট করে দিয়েছে, ও খাল থেকে জলটা আসছে, ওইদিকে মেশিন বসিয়েছে, আর আমি জল দিচ্ছি সব গাছে। অনেক দিন গাছগুলো জল পায়নি তো, মায়েরও শরীরটা খারাপ ছিল, আর বাবা এসেছিল অনেক দিন আগে, জল দিয়ে গেছে বাগানে, সেই থেকে আর জল দেওয়াই হয়নি, গাছগুলো একবারে শুকিয়ে গেছে। ওই করে মা বলছে চ সবাই মিলে বাগানে যাব, আর তোরা একটু গাছে জল দিয়ে দিবি বলে গাছে সব জল দেওয়া হচ্ছে। অনেক গাছ লাগিয়েছে মা এদিকে, সেই লাগিয়ে গিয়েছিলো, মানে বিনা গাছে বিনা সারেতেই গাছগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো, ভালোই গাছগুলো হয়েছে, খুব সুন্দর ফসলও হয়েছে। দেখো মা ওইদিকে দেখো ধনে পাতা তুলছে, ওই দেখো কত সুন্দর ধনে পাতা হয়েছে, দেখো একবার হালি হয়ে, আর আমাদের মানে নিয়ে আসবো বলে বাড়িতে, আর ধনে পাতা তুলছে। তো শেষ অবধি কিন্তু অনেক ধনে পাতাই তোলা হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, তুলতে তুলতে প্রায় পাঁচ কিলোর মতো ধনে পাতা তোলা হয়ে গেছিলো। তারপর দেখো বোন আর ওই খালপাড়ে বসে ওখানে মেশিনটা চলছে আর ওখানে ছিপ ফেলাচ্ছে। দেখো সন্ধে হয়েও আসছে, বাড়ি চলে যেতে হবে।
হাই বন্ধুরা, দেখো আবার বাগান থেকে চলে এসেছি। আর আজকে সন্ধেবেলায় রান্না হচ্ছে, দেখো এই যে বোন রান্না করতেছে। কি রান্না হচ্ছে চলো দেখাবো সন্ধেবেলা। এই দেখো এখানে হচ্ছে দেশি মুরগির কষা, আর যা কালারটা এসছে না।
এখানে জলটা মুছে দাও না। হ্যাঁ শোনা,
আর দেখো এখানে হয়েছে রাইস, রাইসের সাথে দেশি মুরগের কষা কেমন জমে যাবে।
চিকেন কষা।
চলো রান্নাটা হোক, তারপর খাওয়া দাওয়া হবে।
দেখো তারপর এখানে সবাইয়ের খাবার রেডি হয়ে গেছে আর সবাই খেতেও বসে গেছি। আর এখানে বোন বানিয়েছিল হচ্ছে মানে মাংসটা, আর আমি রাইসটা বানিয়েছিলাম। তো খাওয়া দাওয়াটা করে নিই দেখো। আর একদিন কিন্তু হঠাৎই চলে গিয়েছিলাম মায়ের বাড়িতে, আর আমি আর আমাদের ছোট ছেলে গিয়েছিলাম দুজনে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.